নমস্কার বন্ধুরা, বাড়িতে আম ছাড়িয়ে আমের খোসা কি ফেলে দেন? ভুলেও কিন্তু আর কোনোদিনও এই আমের খোসা ফেলবেন না। এই আমের খোসা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমের খোসাগুলোকে আমি ধুয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটে। তারপরে এখানে আমি একটা কাঁচি নিলাম। কাঁচি দিয়ে আমি এরম ছোট ছোট করে আমের খোসাগুলোকে এরকম কেটে নেব। আপনারা চাইলে এটা বঁটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে কাঁচি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। এবারে এই আমের খোসাগুলোকে সব কটা খোসা আমি এইভাবে একইভাবে আমি আমের খোসাগুলোকে কেটে নেব। যত ছোট করবেন তত কিন্তু এটা ভালো হবে। সব কটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আমের খোসাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য এখানে একটা বাটিতে আমি পরিমাণ মতন জল দিয়েছি। জল দেওয়ার পরে সমস্ত আমের খোসাগুলোকে আমি এইভাবে হাত দিয়ে তিন থেকে চারবার জল পাল্টে খুব ভালো করে রগড়ে রগড়ে এর নোংরাগুলোকে বার করে পরিষ্কার করে আমি ধুলে তুলে নেব। আমের খোসাগুলো পরিষ্কার করে তুলে নেওয়ার পরে এখানে এক চা চামচ বেসন দিলাম, আর দেব এক চা চামচ চালের গুঁড়ো। আপনারা সিদ্ধ চালের গুঁড়োও দিতে পারেন বা আতপ চালের গুঁড়োও দিতে পারেন। আর দিলাম এক চা চামচ ময়দা, সামান্য পরিমাণে লবণ, আর এখানে সামান্য পরিমাণে দিলাম জিরে গুঁড়ো, আবার সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। চালের গুঁড়োটা বন্ধুরা যে দেবেন না তারা কিন্তু এখানে তার বদলে সুজিও দিতে পারেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব মুচমুচে হয়। সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এবারে প্রথমে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে জল দেব না, জল ছাড়া মাখিয়ে নেব। যখন জলের প্রয়োজন হবে অল্প করে করে আমি জল দিয়ে এটাকে একটা শক্ত মতন করে মাখিয়ে নিতে হবে। একসাথে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা মাখিয়ে নিতে হবে। ঠিক এই রকমভাবে মাখিয়ে নিতে হবে। আমি সব কটা মাখিয়ে নিয়েছি আর এই রকমভাবে আমি তুলে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, এটা আমি দু মিনিট রেখে দেব। দু মিনিট পরে এখানে আমি আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে আগে গরম করে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো ছোট ছোট করে তুলে আমি দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে এটা ভাজলে এটা খেতে খুব ভালো লাগে। আর আমের খোসার যে সবুজ ভাব, সবুজ ভাবটাও কিন্তু এর মধ্যে থাকবে। এবারে একটা আমি কাঁটা চামচ দিয়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে এগুলোকে অপর দিকটাও উল্টে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে এটাকে উল্টে পাল্টে নেব। উল্টে দেওয়ার পরে আবারও আমি মিনিট চারেক একইভাবে ভেজে নিলাম অপর দিকটাও। ভেজে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি তেল ছেঁকে তুলে নেব। প্রত্যেকটা আমি এইভাবে একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আজকের রেসিপি, আপনারা এই রেসিপিটা করবেন আর গরম গরম ভাতের সাথে খাবেন, দারুণ খেতে লাগে বন্ধুরা। লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।